যতই আমি চেষ্টা করছি ওই মুন্ডু ছাড়া ভূত থেকে বাঁচার জন্য, কিন্তু কিছুতেই ওরা আমার পিছু ছাড়ছে না। ভূতের তাড়া খেয়ে এভাবেই কেটে গেল আমার রাত। Horror station bd চ্যানেলের সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর অডিও গল্প। আজকের বিশেষ গল্প ভূতের দৌড়। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প। আমার নাম নীরব মণ্ডল। আমি ভূতের গল্প খুব ভালোবাসি, ভূতকে বিশ্বাসও করি এবং ভূতের একটু ভয়ও পাই। সেদিন রাতের গল্প বলছি। তখন রাত দশটা বাজে। খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়েছি মাত্র। বিছানাতে শুয়ে মোবাইলে ফেসবুক চ্যাটিং করছিলাম। হঠাৎ করে একটা ভিডিও দেখলাম। ভিডিওতে দেখি হরিতলা গ্রামে রহস্যময়ভাবে চারজনের গলা কাটা লাশ পাওয়া গেছে। রাতের বেলা খবরটা শুনে কেমন যেন বুকটা ধরপড় করতে লাগলো আমার। সেই গলা কাটা ভিডিও দেখে ভয়ে মোবাইলটা তাড়াতাড়ি বন্ধ করে কাউকে কিছু না বলে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমের ঘরে কখন যে হরিতলা গ্রামে সেই গলা কাটা লাশের বাড়িতে চলে আসি তা আমি বলতে পারবো না। সেখানে এসে দেখতে পেলাম সেই চারটি গলা কাটা মৃতদেহ মাটিতে পড়ে আছে। হঠাৎ মৃতদেহগুলো আমাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়ল। আমি ওদের চেহারা দেখে আমার শরীরটা হিম হয়ে গেল। ওমা, ওদের দেখতে দেখতে ওরা চারজন আমাকে চতুর্দিক থেকে ঘিরে ধরল। আমি কোনোভাবে ওদের মাঝখান থেকে বের হয়ে দৌড়াতে থাকলাম। ওরাও আমার পিছে পিছে দৌড়াতে থাকে। ওদের চারজনের হাতে বড় বড় চারখানা ছোরা ছিল। মনে হচ্ছে ওরা আমাকে কেটে টুকরো টুকরো করে খাবে। আমি ওদের সাথে দৌড়ে কোনোভাবেই পারছিলাম না। ওরা মনে হয় আমাকে ধরে ফেললো এবং বড় ছোড়া দিয়ে কোপ দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে আমাকে। আমি আর ওদের সাথে কোনোভাবেই পেরে উঠছিলাম না। শরীরটা আমার ঘামে ভিজে যাচ্ছে। দৌড়াতে দৌড়াতে আর পারছি না। হঠাৎ করে একটা কিছুর সাথে পায়ে গুঁতা লেগে পড়ে গেলাম আমি। এবার আর আমার রক্ষা নেই, এই বুঝি আমায় ধরলো। এমন সময় আমার পেছন থেকে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, নীরব, কত বেলা হয়ে গেল, এখনো ঘুম থেকে উঠবি না?
আমি আচমকা হেলে উঠে পড়ি। দেখি আমি আমার ঘরেই ঘুমিয়ে আছি। মা আমাকে ডেকে তুলল। তারপর উঠে মাকে আমি বললাম, মা তুমি? মা বলে, কিরে কি হয়েছে তোর? তোর শরীর ঘামে ভিজে কেন বাবা? মা, বড় একটা স্বপ্ন দেখছিলাম আমি। মা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ডাক দেওয়ার জন্য। তুমি যদি ডাক না দিতে তাহলে আমি এখনই মারা যেতাম সেই চারজন গলা কাটা ভূতের হাতে। মা বলছে, মানে? আমি বললাম, গলা কাটা মা। মা বলল, কি বলছিস তুই এসব? তারপর মাকে রাতে সেই স্বপ্নের সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বললেন, রাম রাম। তখন মা দৌড়ে ঠাকুর ঘর থেকে গঙ্গা জল এনে আমার গায়ে হাত পায়ে ছিটিয়ে দিল। মা বলে, বাবা আজকের দিনটা সাবধান থাকিস কিন্তু। ওই দিন বেলা এগারোটার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে এই কথাটি বলবো ভাবলাম। তারপর ভাবলাম বন্ধুর কাছে যাই। তখন বেলা একটা বাজে। আমি বন্ধুর উদ্দেশ্যে রওনা দিলাম। ওদের বাড়ি যেতে একটা ফাঁকা বড় বিল আছে, আমাকে সে মাঠ পার হয়ে যেতে হবে। তাই ওই মাঠ পার হতে কেমন যেন আমার মনে খুব ভয় ভয় লাগছিল। আমার মনে সায় দিচ্ছিল না ওই বিল পার হতে। অনিচ্ছা সত্ত্বেও আমার বন্ধুর বাড়ি যেতেই হলো। আমি ভাবলাম মাটি দিয়ে আমি হেঁটে যাব, আমার তাতে কোনো সমস্যা হওয়ার কথা না। মনের মধ্যে আতঙ্ক নিয়ে হাঁটা শুরু করলাম। মাঠের মাঝ বরাবর যে আমি যা দেখলাম তাতে আমার মাথা ঘুরে গেল। দেখি সেই চার গলা কাটা মুন্ডবিহীন ভূত আমার পিছে পিছে ধেয়ে আসছে। দেখে তো আমার আত্মারাম খাটাস হয়ে গেল। ভয়ে কোনো কিছু না ভেবে আমি উল্টা দিকে দৌড় শুরু করে দিলাম। কিন্তু মাঠের মাটির চাকায় বেঁধে আমি বিম করে পড়ে গেলাম। ক্রমেই গলা কাটা লাশগুলো আমার দিকে ধেয়ে আসছে। আতঙ্কে আমার সারা শরীর কেমন অবশ হয়ে যেতে লাগলো। আস্তে আস্তে আমার পুরো কাছে চলে আসলো সেই মুন্ডবিহীন ভূতগুলো হাতে ছুরি নিয়ে। তারপর যখনই তারা ছুরি দিয়ে আমাকে মারতে যাবে, এমন সময় আমার পেছন থেকে কেউ একজন কাঁধে হাত দিল আমার। তখন আমার প্রাণে জল ছিল না। ভয়ে ভয়ে আমি পেছনের দিকে তাকালাম। দেখলাম অজয় আমার কাঁধে হাত দিয়েছে। আমি বিনয়ের সাথে বললাম, ভাই আমাকে বাঁচা ভাই, আমাকে ওরা মেরে ফেলবে। অজয় বলে, কই তুই কার কথা বলছিস, কে তোকে মেরে ফেলবে? আমি পিছনে তাকিয়ে দেখি যারা আমার পিছে পিছে ধেয়ে আসছিল তারা কেউই নেই।
নীরব বলে, আমার পিছনে গলা কাটা চারজন ভূত ছিল। আমি অজয়কে সব ঘটনা খুলে বললাম। তখন অজয় বলল, এইসব কাহিনী কি তোর সাথে সত্যিই ঘটেছে? অজয় আমাকে ওদের বাড়ি নিয়ে গেল। অজয়ের বাবা আমাকে ঝাড়ফুঁক দিয়ে সুস্থ করল। ওর বাবাকে আমি সবকিছু খুলে বললাম। তিনি বলেন, আমি এখনই ঠাকুর ঘর থেকে ঠাকুরের পদধূলি এনে দিচ্ছি, তোমাকে ভালো সাধু বাবার কাছে নিয়ে যেতে হবে। আমরা তিনজন গাড়িতে করে নিমতলা জাগ্রত কালীমায়ের মন্দিরে যাচ্ছি। সেখানে গিয়ে দেখলাম ঘড়িতে দুইটা ছেচল্লিশ মিনিট বাজে। কালী মন্দিরের মেন যিনি পূজা দেয় তার কাছেই গেলাম। তিনি বললেন, আমার সাথে সাড়ে তিনটে বাজে দেখা করবেন। সাড়ে তিনটের সময় সব কথা ঠাকুরের কাছে বললাম। ঠাকুর বলেন, তুমি কি সেই মুন্ডু ছাড়া চার ভূতকে চেনো? আমি বললাম, তার মুখ দেখতে পাইনি, তার মাথা ছিল না, আমি তাকে কিভাবে চিনব? আমরা চারজন এখন সেই মৃতদেহের বাড়িতে যাব। মানুষের কাছে শুনে শুনে সেই বাড়িতে গিয়ে আমরা সবাই পৌঁছালাম। বাড়ির কাছে গিয়ে অবাক হয়ে গেলাম আমি। আমি ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই, এই বাড়িটা তো আমি চিনি। ঠাকুরমশাই বলে, তুমি চেনো? বলো তো এটা কার বাড়ি? আমি ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই তাই তো, এটা কার বাড়ি? এটা কার বাড়ি ঠাকুরমশাই? আজকের গল্প এই পর্যন্তই। শুনছিলেন এত সময় আজকের ছোট্ট গল্প ভূতের দৌড়। গল্প পাঠে ছিলাম আমি স্বপন মন্ডল, গ্রাফিক ডিজাইনে আরিয়ান পারভেজ। ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য। গল্পটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি বাজিয়ে রাখবেন আমার নতুন গল্প পেতে। ধন্যবাদ সবাইকে এই গল্পটি শোনার জন্য। ভালো থাকবেন।